এই যে ডুমুরশোল গ্রাম টামনা থানার অন্তর্গত যে বুলেট ঠাকুরের যে কাড়া রয়েছে, তো লড়াই তো বলছে আমাদের তো সেই ভাটা মালিক তো, ইনাদের তো কাজ দমে।
হুম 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 হুম
তাহলে বলছে হ্যাঁ বলছে সে বৈশাখ মাস দিয়ে হতে গেলে একটু ভালো দেবে যাবো, বৈশাখ বলি হবে না গো, তাহলে লড়াইটা একটু মাঝখানে করো রে বাপ।
হুম
তিনজনেই সমাবে, আমাদের ওটাই একজন বললেও কোনো নাই।
হ্যাঁ সেটাই, মানে একজন বললো
ও সে আগেকার গণেশের লেগেন থাপ্পাই থুপুই আছে, বুঝতে পারলে? ওর স্পিড বলে কোনো নাই।
পাবলিক যদি বলে যে আমরা বদমাইশি করবো, তাহলে যতই ভলেন্টিয়ার থাকুক আর যাই থাকুক, কো ট্যাকেল করতে নাই পারবে।
ভালো হবে, দুইটাই আকর্ষণীয় কাড়া লড়াই।
ভালো হবে, আকর্ষণীয় কাড়া আছে।
হ্যাঁ, আমাদের তো শত্রুঘ্ন কাকা আকর্ষণীয় তো হয়েই আছে, আর বুলেট ঠাকুরও বিশাল ব্যাপার একটা, সেরকম মানে কাড়ার রসিক জগৎ।
হ্যাঁ আচ্ছা, উদীয়মান কাড়া হচ্ছে আর কি, মানে উঠছে আর কি নাকি?
হ্যাঁ, উদয়মান উঠছে, উঠতি কাড়া।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে পুরুলিয়া জেলা সুনাম অর্জন করা আপনার কাড়া মালিক অর্থাৎ শত্রুঘ্ন মাহাতো মহাশয়, এবং এখানে উপস্থিত আছেন জেলা কমিটির সম্পাদক মাহাতো মহাশয় অর্থাৎ সুবোধচন্দ্র, উপস্থিত আছেন আরো বিভিন্ন পদাধিকারী আপনার জেলা কমিটির। তো সবাই উপস্থিত থেকে আজকে জোড়া জোড়া কনফার্ম হতে চলেছে। আপনারা জানেন যে সেই সোনাডুংরী থেকে আগত শত্রুঘ্ন মাহাতো মহাশয়ের কাড়া, তো কোন গ্রামে এসে হাজির হয়েছে, কোন কাড়ার সাথে হতে চলেছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তো আজকে আপনারা এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণ হচ্ছে এই যে ডুমুরশোল গ্রাম টামনা থানার অন্তর্গত যে বুলেট ঠাকুরের যে কাড়া রয়েছে, তো লড়াই তো বলছে আমাদের তো সেই ভাটা মালিক তো, ইনাদের তো কাজ দমে।
হুম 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 হুম
তাহলে বলছে হ্যাঁ বলছে সে বৈশাখ মাস দিয়ে হতে গেলে একটু ভালো দেবে যাবো, বৈশাখ বলি হবে না গো, তাহলে লড়াইটা একটু মাঝখানে করো রে বাপ।
হুম হুম
তো বলি পৌষ পরবে তো দেবার তো ছুটিও থাকে দুদিন, তাহলে ওই সংলগ্ন করো।
হুম হুম
তখন দিনটা ফিক্স হয়ে গেল মাঘের তিন দিন, মাঘের তিন দিন বাংলা, তাহলে সেদিন ফিক্স হয়ে গেল।
মাঘের আচ্ছা, হুম হুম হুম
তাহলে মালিকের যে কাড়া রয়েছে চারটি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর।
চারটে। আচ্ছা, একটু প্রাইজটা বলুন।
এক নম্বর প্রাইজ রয়েছে একান্ন হাজার টাকা, দু নম্বর রয়েছে একত্রিশ হাজার টাকা, তিন নম্বর রয়েছে একত্রিশ হাজার টাকা, চার নম্বরে রয়েছে এগারো হাজার টাকা।
হুম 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 আচ্ছা, তো আচ্ছা, চারটি কাড়ার খেলা।
চারটি কাড়া লড়াই, চারটি কাড়া খেলা।
আচ্ছা, খুব ভালো। তো আজকে সমস্ত কাড়ারের জোড়া কনফার্ম হবে না?
না আজকে তোমার যে হয়তো একটা কাড়া যখন আমাদের কনফার্ম হয়ে গেল, মানে গল্পর মাধ্যমে আগে, এখন তো ওইভাবেই হচ্ছে, তাহলে যেহেতু ওই মালিকও বলা হয়েছে যে তাহলে ঠিক আছে, এটা যখন আমাদের কনফার্ম হয়ে গেল ফোনে, তাহলে যেদিন আমরা ইউটিউবটা বাইর করবো মেলার, মানে এরপরে তো আরো তিনটা জোড়া হবে, তাহলে সেদিন কিন্তু আমরা এক নম্বরটা কনফার্ম ছাড়িয়ে দেবো।
হুম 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 হুম
আর বাকি তিনটা যে কাড়া রয়েছে, আরও যে আদার্স মালিক রয়েছে, ওনারা এবার আপনারা যদি আজ ছাড়তে পারেন তো কাল থেকে আধার কার্ড জমা করতে পারে বাকি বাকি তাহলে এটা আজকে যেহেতু এক নম্বর যখন এক- এক নম্বর কনফার্ম হয়ে গেছে, সেটা হচ্ছে তোমার বরাবাজার থানার অন্তর্গত, গ্রাম হচ্ছে সোনাডুংরী, শত্রুঘন মাহাতো।
হুম হুম আচ্ছা, বাকি আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, শত্রুঘন মাহাতো মহাশয়।
শত্রুঘন মাহাতো।
আচ্ছা, খুব ভালো। তো আপনারা শুনতে পারলেন, তো দিনটাও হয়ে গেল আপনার তেসরা মাঘ বাংলা।
তেসরা মাঘ বাংলা।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের যে আসরটা, আসরটা কোনখানটা হতে চলেছে?
আসরটা হবে যেটা তোমার জয়রাম মাহাতোর সঙ্গে লড়াইটা হয়েছে ক্ষেত্রে, মানে ভাটার বগলে যে ক্ষেত্রটা রয়েছে, মোটামুটি সাড়ে নয় দশ বিঘা ধরো আঞ্জাদ একটা, ওটা মাপান মানে অনুমানিক যেটা হয় জায়গা যেটা দেখিয়ে ওই ক্ষেত্রতে লড়াই হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
ওইটাতে লড়াইটা হলে কি হবে, দর্শকের পক্ষে ভালো হবে এই লড়াইটে।
ভালো। আচ্ছা।
মানে যে তিন দিনের লড়াইটা আসছে, মানে তোমাকে আমি বলে দিচ্ছি, দর্শক মানে টেকেল করা মানে অবান্তর হবে, মানে এই লড়াইটার জন্য।
হ্যাঁ। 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 আচ্ছা।
কেন হবে, যেহেতু এক নম্বর লড়াই আর যে দিনটা দিনটা হয়ে গেছে, দেখবে যে কোনো মানুষ বাহারে বহুত দূর দূরে কাজ করছে, পৌষ পরবটা আমরা অনেক মানে ধরে রাখি
হ্যাঁ। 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 যে পৌষ
যে পৌষ ঘর যাবো
আসার জন্য। আর মেলা হয়ে যাচ্ছে তিন দিনে, বুঝলে তো?
তিন দিন।
তাহলে সেই জন্য
জাত মানে
মকর
মানে একটা কাড়ার জগতে যতগুলো আছে, মানে আমাদের বাঙ্গাল তো বটেই, মানে ঝাড়খণ্ডেরও একটু যে ফুল টু ফুল মানে ওই জায়গায় মানে অসুবিধা কিছু নাই, যে জায়গাটার প্যালেস আছে দর্শক যদি মনে করে মানে পঞ্চাশ ষাট হাজার লোক জায়গাটা বসে বসে দেখবে, যদি ধৈর্য ধরে সবাই মনে করে নিজের মেলা কেমন, যেটা আসরটা হচ্ছে খালটাই, ওর পরে যে মাঠের ধাপ, যদি একটু দর্শক যদি চেষ্টা করে যে মেলাটা সবাইকে দেখাবো, আমি দেখবো, মানে যদি বসিয়ে দেই, বেশি না মাঠটা কুড়ি ফুট অন্তর যদি বসে দেখ দর্শক, মানে ওই যেটা মাঠ হবে ওইটা হলো কুড়ি ফুট চারদিকে কুড়ি ফুট করে চল্লিশ হাজার লোক বসবে ওই জায়গার মাপটাই, চারশো বাই চারশো মাঠটা থাকবে, ওইটা চারদিকে যদি কুড়ি ফুট, মানে এটা মাঠের দাগ, এর থেকে কুড়ি ফুট যেন সবাইকে অনুরোধ করে
হ্যাঁ। বটে। চলে আসবে। হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। নিজের মতো। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। চল্লিশ হাজার বসাটাই। আচ্ছা।
জায়গা তো তার থেকেও বেশি আছে।
বলবো, জায়গা অনেক বেশি, কিন্তু ওইটা যদি বসে দেয়, আর দর্শককে বলবো যারা ভলান্টিয়ার থাকবে তাদের অন্য কোনো কাজ নেই, সেদিন দায়িত্বপূর্ণ থাকবে জড়াত করে যে দাদা ভাই বসে দাও, বহু দূর দূরান্ত থেকে আসবে এটা লোক খরচা করে এই লড়াইটা দেখার জন্য, তাহলে লোক যদি দেখতে পায় ওই জিনিসটা ভালো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। অবশ্যই অবশ্যই। আচ্ছা, খুব ভালো। তো এরপরে সেই সনাত বাবু আছেন, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরুন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু আসরের নিয়ম কানুনটা বলুন, যে মাঠের ভিতরে বাইরে লাগালাগির ব্যাপার।
কাড়ার সাথে তিনজনা, মালিক একজনা, দুজনা রসিক, সেম দুটোই।
হ্যাঁ। আচ্ছা, আপনার আসরের বাইরে যদি ধরুন শত্রুঘন বাবুর কাড়া লাগিয়ে গেল, আর তখন আপনার ধরুন কমিটির কাড়া পরাজিত হলো, তখন প্রাইজ ফুল দেওয়া হবে।
প্রাইজ ফুল দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, মানে বাইরে ভিতরে যেখানে পরাজিত করবে কমিটিকে।
আর যেখানেই পরাজিত করবেন।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এই কাড়াগুলো মোটামুটি কটার দিকে ছাড়া হবে? এইসব নিয়ে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ইয়া হয় আর কি।
না এক নম্বর কাড়া যেটা
আমরা এক নম্বর কাড়া দশটা সাড়ে দশটা এগারোটা
হ্যাঁ।
সাড়ে দশটায় কাড়া তোমার মাথা ভিজে যাবে।
এর মধ্যেই ছাড়িয়ে দেবো। শীতকাল তো,
হ্যাঁ।
হ্যাঁ
শীতকাল মানে এগারোটার মধ্যে ছাড়াটাই বেস্ট হবে।
আচ্ছা, ছাড়া হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। তো আপনার যে কাড়াটার সাথে জোড়া হচ্ছে সে কাড়াটা আপনাদের কোনটা? বুলেট ঠাকুরের তো অনেকগুলি কাড়া বলছে,
এক নম্বর কাড়া,
এক নম্বর কাটা
এক নম্বর
এক নম্বর কাড়া যেটা জয়রামের সাথে হয়েছিল।
যেটা তোমার জৈন লড়াইটা যেটা হয়েছে
জয়রামের সাথে হয়েছিল সেই কাড়াটা।
হ্যাঁ, ওই
আচ্ছা, প্রাইস কত আছে?
কুড়ি বৈশাখ যেটা পেরে
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার। আচ্ছা, কিছু অফার তোফার থাকছে?
না, সান্ত্বনা কিছু দেওয়া হবে। হ্যাঁ, অত দূর থেকে আসবেন ধরুন, হ্যাঁ ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, হ্যাঁ ওনাদের তো খরচা আছে ধরুন।
সান্ত্বনা দেওয়া হবে, কারণ ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া আছে, চ্যাম্পিয়ন। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
তো এরপরে উপস্থিত আছেন এখানে শত্রুঘন মাহাতো মহাশয়, তো ওনার কাছে কিছু বক্তব্য আমরা তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো শুভ দীপাবলি জানিয়ে প্রথমে আমরা শুরু করি, কারণ আপনার অনেক দূর থেকে আগত হয়েছেন। তো এই যে আজকে আপনার যেটা জোড়া কনফার্ম হচ্ছে, তো যে শর্তগুলি বললেন বা যেটা বললে, এর বাইরে কি আপনার কোনো শর্ত আছে?
হ্যাঁ, না, ঠিক আছে, না,
ঠিক আছে তো, মানে কোনো তো অসুবিধা নাই না? আচ্ছা, তো আপনার এই যে কাড়া কিরকম ভাবছেন যে জোড়াটা কিরকম হবে?
ভালো,
ভালো হয়েছে, খেলা কিরকম হবে?
দেখা যাক। এখন তো আশা লাগছে বলেই তো সবাই আশা করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, খুব ভালো। তো এরপরে উপস্থিত আছেন আমাদের নয়ন বাবু, সভাপতি মহাশয়ের ভাই, আর আপনার বরাবাজার ব্লক যুব কমিটির আর কি সভাপতি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো কিরকম ভাবছেন যে আজকে যে বরাবাজার এক সুনামধন্য রসিক এসে এই যে টামনা থানার অন্তর্গত যেটা বুলেট ঠাকুরের সাথে জোড়া কনফার্ম হলো, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
এটা খেলা ভালো হবে এবং আজ জিত যারে হবে, আমাদেরটা যেভাবে অন্য গায়ে লাগে বা লাগিয়ে আসছে এখনো পর্যন্ত, কোথাও তো নরিয়াস করে নাই, যথা যাইছে সারাই লাগছে, সেই হিসাবে মোটামুটি আধা ঘন্টা দর্শক লড়াই দেখতে পাবে।
হ্যাঁ, না, আচ্ছা, তো বলো তো এই যে আপনার যে কাড়াটা ধরুন নিয়ে আসবেন, তো সেটা তো শর্ত তো বলে দিল যে তিনজনের বেশি ঢুকতে পারবে না।
তিনজনেই সমাবে, আমাদের ওটাই একজন বললেও কোনো নাই।
হ্যাঁ, সেটাই, মানে একজন বললো
ও সে আগেকার গণেশের লেগেন থাপ্পাই থুপুই আছে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
ও আর স্পিড বলে কোনো নাই, না, ও আসবে ধীরে ধীরে লাগিয়ে যাবে।
স্পিড বলে কিছু
ও আর হচ্ছে এই ব্যাপার।
কিছু বলবো না।
মনোজ দাস আছে, মনোজ দাস কিছু বলতে পারো?
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আজকে যে জোড়াটা হলো, তো এটা জোড়াটা হয়ে আপনার কিরকম মানে লাগছে?
আমাদের খুবই আনন্দ, দুটা ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া লড়াই হবে, পাবলিকদেরও আনন্দ, তারা যেন লড়াই উপভোগ করে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দর্শককে ওইটাই বলবো যেটা আমাদের সুভদ্রা দিল সম্পাদক, যে বসে যেন সবাই অনুরোধ করে যে যেমন বসে থাকে সবাই দেখতে পায়, কারো যেন অসুবিধা না হয়। দেখো এই- এই কাড়া লড়াই দেখা যায় হাজার হাজার পাবলিক ইন্তজার করে যে কার কবে লড়াই দেখতে পাবো। তাই দর্শকরাকে বলবো যে সবাই বসে আবেদন করে বসে হাত জোড় করে সবাই আমরা রিকোয়েস্ট করব যেন তারা বসে বসে সবাইকে দেখতে দেয়।
আর কি, এটুকুই আর কি। এবার তো পাবলিকের হাতে তো সব কিছু, পাবলিক পাবলিক যদি বলে যে আমরা বদমাইশি করবো, তাহলে যতই ভলেন্টিয়ার থাকুক আর যাই থাকুক, কো ট্যাকেল করতে নাই পারবে। আর পাবলিক যদি বলে যে আমরা সুস্থভাবে দেখব, তাহলে কোনো ব্যাপারই নেই। ঠিক আছে।
ভালো। বলো কিছু বলতে বলতে। আচ্ছা নমস্কার।
নমস্কার, জোহার, ধন্যবাদ।
আচ্ছা জোহার। তো এই যে আজকে আপনারা যে জোড়া কনফার্মটা করলেন, তো এটা কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
হুম, খেলা ভালো হবে, দুইটাই আকর্ষণীয় কাড়া লড়াই।
ভালো হবে, আকর্ষণীয় খেলা আছে।
হ্যাঁ, আমাদের তো শত্রুঘ্ন কাকা আকর্ষণীয় তো হয়েই আছে, আর বুলেট ঠাকুরও বিশাল ব্যাপার একটা, সেরকম মানে কাড়ার রসিক জগৎ।
হ্যাঁ আচ্ছা, উদীয়মান কাড়া হচ্ছে আর কি, মানে উঠছে আর কি নাকি উঠতি কাড়া আর কি।
হ্যাঁ, উদয়মান উঠছে, উঠতি কাড়া যাকে বলে। হ্যাঁ,
আর বর্তমান সময় হাই ভোল্টেজ দামে কিনেছিল আর কি, যে দামে কিনে হয়েছিল যেটা খুব ভালো দামে, খুব ভালো আর কি।
কিনে হয়েছে। হ্যাঁ, হুম, আর রসিকটা খুব ভালো।
তো কিরকম লাগলো, মানে যেটা ধরুন যে শর্ত অনেক সময় কম বেশি সব তো মানামানি হয়েছে না, কোনো তো অসুবিধা না?
না, আমাদের সব কিছু মানে মানে যা জেলা কমিটি নির্ধারণ আছে একান্ন হাজার প্রাইজ, একান্ন হাজারই থাকছে, ওটার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব কারোর কিছু নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর আমরা ওইরকম ভাবেই কাড়া লাগাই, যেটা আগেই মানে গল্প হয়ে গেছে বুলেট বাবু যে একান্ন একান্ন হাজার প্রাইজ মানে ওই একান্ন হাজার টাকাই প্রাইজ।
হুম হুম
তাই সমস্ত মানে যারা এই শত্রুঘ্ন কাকার লড়াই দেখতে যারা ইচ্ছুক বা এটা একটা আকর্ষণীয় লড়াই, আর এমন টাইম মেলাটা হচ্ছে মানে বিশাল ব্যাপারই হবে।
হুম হুম বিশাল ব্যাপারে হবে।
আমাদের যে একটা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা যে মানে মেলা, আর পৌষ মেলার দিনে হচ্ছে লড়াইটা তিন দিনে, আর এমন দিনে কনফার্ম হচ্ছে আজ হচ্ছে আমাদের এই বান্দনা পরব, এটা একটা মানে দুইটা গরইয়া গরইয়ার দিনে লড়াইটা হচ্ছে মানে কেমন লড়াই, হ্যাঁ আপনার হ্যাঁ দিয়ে আসি ওই রকম ভাবে লড়াইটা ভালোই হবে, ভালো দিনে জড় হচ্ছে ভালোই লড়াই হবে।
পৌষ মেলা। হ্যাঁ বাঁধনা পরব গরইয়া, সবাইকে তেল দিয়ে আপনার ভালো করে ওকে দিয়ে যেটা কি বলে ভালোই হবে, ভালোই হবে।
আর সব ব্যক্তি ওইটাই বলছি যেন খারাপ আচরণ নিয়ে মনোভাব নিয়ে লড়াই আসে নাই, সবাই নিজের নিজের জায়গায় নিয়ে বসবে আর লড়াইটা উপভোগ করবে, আনন্দ করবে আর বাড়ি ফিরে যাবে।
হ্যাঁ
এই লড়াইটা তো একঠিনেই হয়ে যাবে, মানে একই জায়গার মধ্যে হবে।
অবশ্য একই জায়গার হবে, এগুলা তো বেশি তো দৌড়া পাটিলে হয় না, না
হ্যাঁ, বেশি দৌড়া ঝাপার তো কোনো ব্যাপার নাই। হ্যাঁ, তাই সবাই আরামসে দেখতে পাবে। আর বিশাল বড় গ্যালারির মতন মাঠও ইয়ে ক্ষেত্রটাও ওঠে।
আরামসে দেখতে পাবো। ক্ষেত্রা বটে, অনেক বড় ক্ষেত আছে অবশ্য।
হুম,
আর এখানে জায়গার কোনো অভাব নাই, যেরকম আছে আর কি জায়গা। তো এরপর আমরা জেনে নেবো যে আর কি কি প্রোগ্রাম আছে একটু বলুন।
বিকালে মুরগা লড়াই রয়েছে,
আচ্ছা, ওটাতে কিরকম প্রাইস থাকছে?
প্রাইস থাকবে মোটামুটি দশটা পাঁচ হাজার টাকা, এটা একটা দুটো দশ হাজার টাকাও থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হুম
বাকি এমনি এক হাজার পাঁচশো অনেকগুলো।
আচ্ছা ভালো।
হ্যাঁ, রাত নাইটে ছৌ নাচ।
আর তারপরে রাত্রিবেলা নাইটে ছৌ নাচ, ওটা সন্ধ্যা থেকে হবে।
হ্যাঁ, সন্ধ্যা থেকে
আচ্ছা, পার্টি বুকিং কি হয়েছে?
হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে।
পার্টি হয়েছে। কোন কোন পার্টি হয়েছে?
গম্ভীর সিং আমার রাসবাড়ি।
আচ্ছা বাহ, খুব ভালো ভালো কিন্তু পুরনো ওস্তাদ কিন্তু হয়ে গেছে আপনার, যে যেটা হচ্ছে আপনারা বুঝতে পারেন তো, তবুও একটা শোকের ছায়া পড়ে গেছে আপনারা জানেন, যেটা আপনারা জানছেন যে রাসুয়াড়ি, রাসুয়াড়ির বর্তমান যে একটা ছিলেন বায়ান, যে বর্তমানে নাই, ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, তার জন্য আমরা ওনার আত্মার শান্তি কামনা করি আর কি।
গম্ভীর সিং মুড়া আর রাসুয়াড়ি। হ্যাঁ, পুরানো ওস্তাদ দুটাই। হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ নিবারণ।
নিবারণ।
তো আর কে বলবো, আচ্ছা আচ্ছা
<laughs>
এই জগদীশ
আচ্ছা আচ্ছা,
তা বলবো তো বলো তো।
লালা দু চারটে বলো।
হ্যাঁ ঝাড়িয়ে কাছে দাও না।
আগে চলে আসো এখানে। সেদিন ছাড়ি দেন।
কিরকম বুঝতে পারছেন, কিরকম খেলা কিরকম?
কাড়া তো এখন লাগিয়ে যাচ্ছে, তারপরে দেখা আসরে নাই লাগে তো কি করবে তুমি বলো? হ্যাঁ, তো এখন যে বর্তমানে লড়াই দেখাচ্ছে, এখন বাবলু মাতোর আসরেও শত্রুঘ্ন কাকার কাড়া লাগিয়েছে। আমাদেরও কাড়াটা যেটা মানে বুলেট ঠাকুরের কাড়া, সে কাড়াও এখন জয়ী আছে, পরাজয় হয়নি। সেইভাবেই বলা আছে যে লড়াই আশা করি ভালোই লড়াই হবে। আর ভালো করার জন্যই তো এত সব আয়োজন, আর কি বলবো।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আমরা এখন এর মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আরো দেখা হচ্ছে।